কার্তিক পূজা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কার্তিক পূজা কবে পড়েছে জানবো, তার শুভ তিথি, শুরু এবং শেষ কখন, সঠিক সময়সূচি। দেবী দুর্গা ও দেবাদিদেব মহাদেবের পুত্র হলেন দেবসেনাপতি কার্তিক। দেবসেনাপতি কার্তিক পৌরাণিক দেবতা। হিন্দু বিশ্বাস মতে দেবসেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র সন্তান লাভ হয় তা নয়, কার্তিক পূজায় যেমন সন্তান লাভ হয় তেমনি ধনবৃদ্ধি হয়, সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসারের সদস্য বৃদ্ধির সাথে সাথে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, সংসারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয়ের ক্ষেত্রে উন্নতি দেখা যায়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকে। দেব সেনাপতির আরাধনায় যশ বল প্রাপ্তি ঘটে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় কার্তিকের পূজার আরাধনায় মঙ্গল গ্রহের সুফল দানের ক্ষমতাও বৃদ্ধি পায়। কার্তিক পূজা সূর্যের গতির উপর নির্ভরশীল। সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলা থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেই দিন অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পূজা করা হয়। ষোলোই নভেম্বর কার্তিক পূজা দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন করবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলা তিরিশে কার্তিক রবিবার, ইংরাজি ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ শ্রী শ্রী কার্তিক পূজা অনুষ্ঠিত হবে। কার্তিক পূজা প্রণাম মন্ত্রের অনুবাদ। হে মহাভাগ, দৈত্য দলনকারী কার্তিক দেব, তোমায় প্রণাম করি। হে মহাবাহু, ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের অর্থাৎ শিবের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। ছয় কৃত্তিকা তোমার ধরিত্রী মাতা, জনক জননী প্রিয় হে মহাভাগ, হে ভগবান, তারকাসুর বিনাশ, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম করি। দেবতাদের যজ্ঞ রক্ষার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। কার্তিকের ধ্যান মন্ত্রের অনুবাদ। হে কার্তিক দেব মহাভাগ, ময়ূরের উপর তুমি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল বর্ণ তোমার, দুটি হাতে শক্তি নামক অস্ত্র, তোমার নানা অলঙ্কারে ভূষিত, তুমি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্যোজ্জ্বল তোমার মুখ। কার্তিক পূজার ফর্দ।
সিদ্ধি, সিঁদুর, বরণাঙ্গুরীয়, আসনাঙ্গুরীয়, যজ্ঞোপবীত, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, বরণডালা, ঘট, কুণ্ডহাড়ি, একসরা, আতপতণ্ডুল, দর্পণ, তেকাঠা, সশিস ডাব, তীর, সুতো, ঘট আচ্ছাদন গামছা, পুষ্প, মধুপর্কের বাটি, ঘৃত, মধু, দধি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, তীর্ধনুক, লৌহখণ্ড, কার্তিক পূজার ধুতি, ময়ূরের ধুতি, বিষ্ণু পূজার ধুতি, থালা, বাটি, পুষ্পমাল্য, খেলনা, মাদুর, বালিশ, হোমের জন্য বেলকাঠ, বালি, পাটকাঠি, গব্যঘৃত, সমিধ, বিল্লপত্র, পুণ্যপাত্র, সর্বশেষে দক্ষিণা, ফল, মিষ্টি, নৈবেদ্য। কার্তিক পূজার নিয়ম বিধি। অনেকেই বাড়িতে কোনো রকম পুরোহিত ছাড়াই কার্তিক পুজো করে থাকেন। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জল চৌকি রাখতে হবে অথবা ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে। এরপর সেই জলচৌকি বা বেদির উপর একটি লাল কাপড় পেতে দিতে হবে। তার উপর কিছু পরিমাণ আতপ চাউল, দূর্বা, গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী আলপনা দিন। সেটা আবির অথবা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। সেটা খড়িমাটি, আবির অথবা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন। তারপর আলপনার উপরে ঘট স্থাপন করুন। ঘরটি পিতল অথবা কাঁসা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন, নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গা জল ও অথবা বিশুদ্ধ জল দিন। ঘটের উপর পাঁচটি পাতাযুক্ত আমের পল্লব দেবেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন। প্রতিটি আম পাতার উপর সিঁদুর ও চন্দনের ফোঁটা দিন। তারপর ওই ঘটের উপরে ঘটের গামছা অথবা লাল বস্ত্র দেবেন। এরপর ধূপ, দীপ, প্রদীপ, ফুল সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করুন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওং নমো কার্তিকেয় নমঃ এই মন্ত্রটি জপ করে ঘটে ফুল প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য কার্তিক ঠাকুরকে নিবেদন করুন, যেমন নৈবেদ্য, মিষ্টি, ফল, প্রসাদ কার্তিক ঠাকুরকে অর্পণ করুন। তারপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ, ধূপ, দীপ দেখিয়ে আরতি সম্পন্ন করুন। নমস্কার।